হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই অনেক ভালো আছো। So welcome to my new blog. আজকে ব্লগটা খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজকে এমন একজন আছে যার জন্য আমাদের এই ব্লগটা তোমাদের শেষ পর্যন্ত দেখা লাগবে। সো প্লিজ তোমরা না টেনে শেষ পর্যন্ত আমাদের এই ব্লগটা দেখবে। আজকের ব্লগটা সো এক্সাইটেড হতে চলেছে, তোমাদেরকে দেখিয়ে দিই কেন।
আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সবাইকে হলো শুভ, আমার মুখ দিয়ে বের হচ্ছে না ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি সবার, তোমার তরফ থেকে সবাইকে বলে দিচ্ছি যে আজকে আমার আফিয়া একটা সুন্দর আর্ট করবে। সো প্লিজ তোমরা এই ব্লগটা না টেনে সবাই মিলে শেষ পর্যন্ত এই ব্লগটা আমরা কন্টিনিউ করে যাব, মানে দেখবা তোমরা সবাই আর কি।
দেখবে।
যাই হোক, বলো তুমি কিছু বলো, ক্যামেরার দিকে তাকায় বলো।
তোমরা কেমন আছো গাইস? আমি আবারও চলে আসলাম এই ব্লগ নিয়ে। আর দেখেন খাতা নিয়ে আমি রেডি আগে থেকেই হয়ে গিয়েছি।
ওকে আচ্ছা ঠিক আছে, তো তুমি আমার দিকে না তাকায় ক্যামেরার দিকে তাকায় বলো।
তোমাদের আজকে পুরো ব্লগটা কিন্তু দেখতেই হবে, অনেক ভালো করে দেখতে হবে। আমরা কিন্তু ওটা না টেনে তোমরা দেখতেই থাকবে।
আচ্ছা গাইস, তোমরা আশা করি বুঝে গেছো। সো চলো আমরা দেখি আফিয়া কিভাবে জবা ফুল আর্ট করে। So let's go.